মাইনুর, বৃষ্টি পড়ছে, তুমি ওখানে দাঁড়িয়ে কি করো? বৃষ্টি দেখতেছো? বৃষ্টির সময় ওইখানে বৃষ্টির ভিতর দাঁড়িয়ে কেউ বৃষ্টি দেখে? চলে আসো, ভিজো না, ভিজো না, চলে আসো, চলে আসো। বৃষ্টিতে একটু ঘোরো তো, এরকম হাত এরকম করে একটু ঘোরো, হাত এরকম করো, এক হাত এরকম করো,
হাতে একটু বৃষ্টি লাগাও দি। এক হাত তো সাথে ধরো, এক হাত তো সাথে ধরে গরু
ঘোরো, হাত হাতে একটু বৃষ্টি লাগাও,
এমনি।
বৃষ্টি লাগাও। বৃষ্টি পড়ে হাতে? বৃষ্টি পড়ে? বৃষ্টি পড়ে না? এগিয়ে আসো, এদিকে আসো, এদিকে আসো। বৃষ্টিতে কেমন লাগছে তোমার? ভালো লাগছে? এদিকে আসো, উঠে আসো, উঠে আসো। না ওইদিক যেও না, আসো। মাইনুর, তুমি কি সেজে দাঁড়িয়ে আছো? কি সেজে দাঁড়িয়ে আছো? এটা এই সংসদে দাঁড়িয়ে আছো? তোমাকে তো খুব সুন্দর লাগতেছে। আমাদের একটু খাবার দিবা? দিবা? দাও, মুখের এই চানাচুরটা দাও আমাকে, আমি নিব এটা। Thank you.
টাকা দাও।
টাকা দিব না, তোমাকে বোকা বানাইছি, আমি এটা নিয়ে চলে যাব। টাটা। সাইমন চলো আমরা দোকান থেকে কিছু খাবার কিনে নিয়ে আসি, চলো চলো। কই ওই এই যে খাবার, এই খাবার কোনটা কোনটা নিবা? কোনটা কোনটা নিবা?
এই এইটা
ওইটা নিবা? ওইটা। আর কি নিবা?
এই
আর কি নিবা শোনা? ওইটা নিবা? চলো আমরা চলে যাই, চলো।
টাকা দাও।
টাকা দিব না, আমাদের কাছে তো টাকা নাই।
তাহলে এগুলো দেবো না।
ওইগুলো দেবেন না? না আমরা নিব, সব নিব। চলো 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 চলো, সব নিয়ে চলো শিগগিরই, চলো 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 চলো, সব নিয়ে চলো, আমরা এটা নিয়ে যাব, চলো।
এটা
মাইনুর, দুই ভাই বসে বসে কি করো? চানাচুর খাচ্ছ? সাইমন বাবা কি খাচ্ছ? চানাচুর। একটু দাও ভাইয়াকে, দিচ্ছে না ভাইয়া, দিচ্ছে না, ভাইয়ের কাছে চাও।
এই দেখো মাথায় কি
ওই দেখো মাথায় কি, মাথায় চানাচুর।
কামালালাম
বাবা কি খাচ্ছ?
কামালালাম কামালালাম।
কি খাচ্ছ? ভাইয়াকে দাও, গালে উঠায় দাও, ভাইয়াকে গালে উঠায় দাও, আর ভাইয়া তোমাকে গালে উঠায় দিই, দাও। Thank you. এই তো লক্ষ্মী সোনা।
এবার আমায় খেয়ে দাও, এবার আমায় খেয়ে দাও।
এবার তুমি ভাইয়াকে খাওয়াই দাও। আ ভাইয়ার গালে দাও।
তুমি খাও। এবার আমি খাই।
বাবা, উহ উহ উহ, বের করতে পারছো না? আমাকে একটু দাও, আম্মুকে একটু দাও।
উম
উম, আমার হাতে কই আসেনি। দাও দাও দাও, হুম, দাও দাও, আমাকে একটু দাও, দাও দাও, দিতে হয়, দাও, হাতে দাও।
উম উম
আরে বাবা, আমি তোমার কাছে চাচ্ছি, তুমি বুঝতে পারছো না। দাও আমাকে, দাও। কই কই, নিচে একটা পড়ে গেছে তাই খুঁজতেছে। আমাকে একটু দাও। এই তো লক্ষ্মী আব্বু, আমার বড় আব্বুটা ছোট আব্বুটা সবাই ভালো, কিন্তু আমাকে কেউ দিল না। না কই? এখানে দাঁড়িয়ে কি করছো তুমি? মেকআপ করছো? কি দিয়ে মেকআপ করছো দেখি দেখি তোমার হাতে কি? হাতে কি দেখি কি দিয়ে মেকআপ করছো? এটা তো রুচি বড়ই চাটনি বাবা, এটা তো খেতে হয়, তো তুমি মুখে কেন লাগাইছো? কে বলছে তোমাকে?
তোমার বোকা মারালাম।
আমাকে বোকা বানালে? দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি আমি, দাঁড়াও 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 দাঁড়াও। এখানে একটা কাকড়া আর একটা কচ্ছপ দুজনে বসে চানাচুর খাচ্ছে। যাই মাইনুরকে ডেকে নিয়ে আসি। মাইনুরের চানাচুর সব নিয়ে গেছে নাকি? মাইনুর, দেখে যাও, দেখে যাও, একটা কাকড়ার একটা কচ্ছপ চানাচুর খাচ্ছে বসে বসে।
জি। হুম। জি। হুম।
দেখো, দেখেছো?
আপনি
তোমার চানাচুর সব নিয়ে গেছে। কাকড়াকে ধরো, আমরা ওকে বিক্রি করে দেবো, ধরো। এটা তো খেলনা কাকড়া, আমাকে বোকা বানাইছো তুমি, এইভাবে রেখে দিয়েছো তুমি।
তোমার বোকা মারালাম।
দাঁড়াও, আমি ভয় পেয়েছি, ভাবতেছি ভাবতেছি আমি ভেবেছি এটা সত্যি সত্য কথা কচ্ছপ, এটা তো খেলনা।
হ্যাঁ না।
নূর, দেখে যাও, বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে একটা পাখি কি হয়েছে এখানে উল্টে পড়ে গেছে কেন পাখিটা?
জি। হুম।
দেখো তো কি হয়েছে, দেখো তো, দেখো তো পাখিটার কি হয়েছে, দেখো
মরে গেছে বৃষ্টিতে।
বৃষ্টিতে পাখিটা মরে গেছে।
হ্যাঁ।
তুমি দেখো তো,
কাদা হয়েছে।
এটা তো খেলনা পাখি, তোমাকে বোকা বানাইছি।
দাঁড়া এখানে দাঁড়া।
এই ডাল ভাজাটা খুব টেস্টি, খুব মজা লেগেছে আমার। যা একটু ঝাল লেগেছে তো পানি খেতে যাব। এই ভাজিটা এইখানে থাক, যাই। কেউ তো নাই, মাইনুর যে কোথায় গেছে, যাক যেখানে যাবে, আমি মাইনুর আসার আগে চুপটি করে খেয়ে নিব। পানিটুক খেয়ে নিই আমি, খাওয়া শেষ, যাই। এ বাবা, আমার সে ডাল ভাজি কোথায় গেল? কোথায় গেল? কে নিয়েছে? কে নিয়েছে? কাউকে তো দেখছি না, কাউকে। ওখানে কার পা দেখাচ্ছে? কার পা দেখাচ্ছে ওখানে? এই মাইনুর কে এখানে? কে মাইনুর? এই তুমি আমার ডাল ভাজা নিয়ে গেছো, রুচি ডাল ভাজাটা আমার খুব পছন্দ, তুমি সব খেয়ে নিয়েছো। তুমি এভাবে খেয়ে নিতে পারলে, তোমার একটা বার মনে হলো না?
হ্যাঁ।
মনে হয়নি? দাঁড়াও, তোমাকে আমি একটা পিটেন দেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।